গেছেন, আচমকা সামনের গাড়িগুলিকে টপকে উড়ে গেল একটি গাড়ি। এমন কল্পনা ছোটবেলায় আমরা অনেকেই করেছি, কিন্তু বর্তমানে বিশ্বব্যাপী প্রযুক্তিগত অগ্রগতি এমন গতি পেয়েছে যা কোনো কল্পনার কোনো কিছুই আর কল্পনার জগতে আটকে থাকছে না, চলে আসছে বাস্তবের মাটিতে। তবে সবথেকে বেশি জোর দেওয়া হয়েছে যাত্রী নিরাপত্তায়। সম্ভাব্য ঝুঁকি কমানোর জন্য এই উড়ন্ত ট্যাক্সিকে একটি বহুমুখী নিরাপত্তা কৌশল ব্যবহার করা হয়েছে, যা কঠোর আন্তর্জাতিক মানদণ্ড মেনে করা হয়েছে। অধ্যাপক সত্য চক্রবর্তীকে বলা হয় ভারতের ইলন মাস্ক। অধ্যাপক সত্য চক্রবর্তী জানিয়েছেন, জরুরি পরিস্থিতিতে সফট ল্যান্ডিংয়ের জন্য প্যারাসুট এবং ইনফ্ল্যাটেবলের মতো জরুরি ব্যবস্থাও রাখা হয়েছে। তবে চালু হলে এই ট্যাক্সির খরচ বেশ ভালোই পড়বে। অধ্যাপকের মতে, উবেরে যে ভাড়া লাগে তার দ্বিগুণ দিতে হতে পারে উড়ন্ত ট্যাক্সি চড়তে হলে। আর উড়ন্ত ট্যাক্সি নিয়ে আপনাদের কি মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর ফেসবুকে যদি ভিডিওটি দেখে থাকেন অবশ্যই লাইক আর ফলো করতে।